বছর শেষে আওয়ামী লীগের জাতীয় কাউন্সিল। এর আগেই সারা দেশে দল পুনর্গঠনে মনোযোগ দিচ্ছে কেন্দ্র। তৃণমূলের কাউন্সিল ছাড়াও স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে অভ্যন্তরীণ বিরোধ মেটাতে নেওয়া হচ্ছে উদ্যোগ। এ লক্ষ্যে ঈদের পর ৮টি সাংগঠনিক বিভাগে যাচ্ছেন কেন্দ্রীয় নেতারা।
উদ্বোধন করবেন গণতন্ত্রের মানস কন্যা আমাদের প্রিয় নেত্রী জননেত্রী Sheikh Hasina.
আওয়ামী লীগের সবশেষ জাতীয় কাউন্সিল হয় ২০১৬ সালের অক্টোবরে। গঠনতন্ত্রে ৩ বছর পর পর কাউন্সিলের বিধান থাকায় এরই মধ্যে চলতি বছরের শেষ নাগাদ এর প্রস্তুতি নিতে বলেছেন দলের সভাপতি শেখ হাসিনা।
Now pigeons will be released and
নীতি নির্ধারকেরা জানাচ্ছেন, এবারের কাউন্সিলের আগেই তৃণমূল পর্যায়ের কাউন্সিল শেষ করতে চায় আওয়ামী লীগ। আর এ কাজে কেন্দ্রের নেতাদের নিয়ে গঠন হয়েছে ৮ সাংগঠনিক বিভাগের জন্য ৮টি টিম।
তাদেরকে নমিনেশন না দিয়ে তারা
এর নেতৃত্বে থাকছেন সভাপতি মণ্ডলীর সদস্যরা।
যদি কোনো মেয়াদ উত্তীর্ণ কমিটি থাকে বা কোনো কমিটি যদি অ্যাডহক কমিটি থাকে, তাহলে সেই কমিটিগুলি আলাপ আলোচনার মাধ্যমে সম্মেলনের ব্যবস্থা করা এবং সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি করা। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী, তো এটা পালনের লক্ষ্যে তৃণমূল পর্যায়ে আলাপ আলোচনার মাধ্যমে প্রস্তুতি গ্রহণ, পরামর্শ দেওয়া এবং সার্বিকভাবে তত্ত্বাবধান করা, এই দুটো কাজ এই টিমগুলি করবে।
একটা অনাস্থার জায়গা তৈরি হয় নানান কারণেই সংগঠনের ভেতরে অভ্যন্তরীণভাবে বলছি।
উপজেলা নির্বাচন নিয়ে বিরোধ বাড়ায় জাতীয় কাউন্সিলের আগেই দলের শৃঙ্খলা ফেরাতে চায় আওয়ামী লীগ। এরই মধ্যে শৃঙ্খলা ভঙ্গে জড়িতদের তালিকাও তৈরি করছেন সাংগঠনিক সম্পাদকরা।
সুতরাং এখানে বড় সংসদ, একটু বিভেদ, অনৈক্য বা একে অপরের প্রতি একটা অনাস্থার জায়গা তৈরি হয় নানান কারণেই সংগঠনের ভেতরে অভ্যন্তরীণভাবে বলছি। তো সেই জিনিসগুলোকে মিটিয়ে ফেলানো, তো এই লক্ষ্যে আমরা ৮টা ডিভিশনে ৮টা সাংগঠনিক টিম করেছি।
যাদের নমিনেশন দিলে জিততে পারত তাদেরকে নমিনেশন না দিয়ে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সবসময় তারা সতর্ক এবং যথাযথ ব্যবস্থা নিয়ে প্রত্যেকটা ঘটনাকে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি।
রোজার ঈদের পরপরই সারা দেশে শুরু হচ্ছে কেন্দ্রীয় নেতাদের সফর। যেসব অঞ্চলে সাংগঠনিক কার্যক্রম মেয়াদ উত্তীর্ণ বা আহ্বায়ক কমিটি দিয়ে চলছে, সেখানে আগে কাউন্সিলের সিদ্ধান্তও নিয়েছে Awami League. Ijazur Rahman, Independent News, Dhaka.
কাজে এখন যদি